নাগাদ হয়েছিল আর আমরা দায়িত্ব পাওয়ার পর থেকে কিভাবে আসামিকে গ্রেপ্তার করতে পারলাম?
মামলাটি হয়েছিল দুই হাজার সতেরো সালে মার্চ মাসে। দুই হাজার সতেরো সালে মার্চ মাসের ছাব্বিশে মার্চ ওই তারিখে শিশু সুবর্ণা উনি বিকাল সাড়ে পাঁচটার দিকে ওই দত্তকান্দি হাই স্কুলে বিজয় স্বাধীনতা দিবস অনুষ্ঠান দেখতে যায় রাতের বেলা। ওখান থেকে তার আপন ফুফাতো ভাই, তার সে ছিল চোদ্দ পনেরো বছর বয়স, সে তাকে নিয়ে যায় একটা নির্জন জায়গায় অন্যান্য আসামিদের প্ররোচনায় টাকার জন্য। সেখানে গিয়ে তার ফুফাতো ভাই সহ আরও সাতজন মিলে তাকে ধর্ষণ করে। পরবর্তীতে যাতে সে তাকে কাউকে না বলে দেয়, প্রথমে বলে দিয়েছিল যাতে কাউকে না বলে দেওয়ার জন্য, সে তা রাজি হয় নাই, যাতে কেউ কাউকে না বলে দেয় সেই জন্য তাকে গলা ওড়না পেঁচিয়ে মৃত্যু নিশ্চিত করে। মামলা শুরুতে এটা রুজু করেন সময় এটা কি ধর্ষণ হিসাবে বলা হয়নি যদিও, কিন্তু তদন্তে চলে আসছে এটা, এবং এর ডিএনএ রিপোর্ট টিপোর্ট সব দিকে এখানে সে যে রেপ্ট হয়েছিল সেটা আছে। এবং সবশেষে আমরা সর্বশেষ তিনজন আসামি ধরার পরে আমরা জানতে পারলাম এটি ধর্ষণ ছিল, এটা গণধর্ষণ ছিল এবং এর পেছনে আটজন লোক জড়িত ছিল।
তাহলে স্যার এটাকে আমরা কি সংঘবদ্ধ চক্র বলতে পারি কিনা?
হ্যাঁ, এটা সংঘবদ্ধ চক্র, মানে গণধর্ষণ, সংঘবদ্ধ চক্র একসাথে করছে। এর মধ্যে তিন চারজন ছিল অপ্রাপ্ত আর বাকিগুলো প্রাপ্তবয়স্ক ছিল। এবং মেয়েটি স্কুলে পড়তো, সাত আট বছরের বয়স ছিল।
তা আসামিকে গ্রেপ্তার করার পর আমরা কি পদক্ষেপ নিয়েছি?
আর আসামি গ্রেপ্তার করার পর তারা আদালতে স্বীকারোক্তি দিয়েছে। এখন যারা পলাতক আছে আমরা তদন্তের স্বার্থে তাদের নাম বলছি না, আমরা সেই আসামিগুলো গ্রেপ্তারের জন্য চেষ্টা করছি, ইনশাল্লাহ সব আসামি ধরা পড়বে। এবং এটা একটি লোমহর্ষক মামলা এবং আমি বলি খুবই একটা ছোট শিশু বাচ্চাকে এভাবে সাত আটজন মিলে ধর্ষণ করে তারপর হত্যা করে, এটা খুবই একটি সেন্সিটিভ মামলা ছিল। আমরা এটা সে সবশেষে এটা ডিটেক্ট করতে সক্ষম হয়েছি এবং আসামিদের বিচার নিশ্চিত হবে বলে আমরা বিশ্বাস করি।